আজকে সারাদিনটা একটু অন্যভাবে গিয়েছে, যেহেতু শবে বরাত, তো বাচ্চাদের নিয়ে একটু খেলাধুলো করছিলাম। এই ফাঁকে সে খেলতে খেলতেই আমাকে দেখাচ্ছিল, মা এটা বানিয়েছি। তো হঠাৎ করেই সে মন খারাপ হয়ে গেল, কারণ হচ্ছে গিয়ে তাকে আমি একটু বকা দিয়েছিলাম। আর বকা দিয়েছিলাম এই কারণে যে সে স্কুলে গেলেই দেখা যায় স্কুলের সামনে গিয়ে প্রচুর বায়না করে। আর বায়নাগুলো এমন যে তাকে রেইনবো পেন্সিল কিনে দিতে হবে, তারপর কালার পেন্সিল কিনে দিতে হবে, এই টাইপের জিনিসগুলো সে চায়। তো প্রায় সময় এই কাজটা করে সে, স্কুলের ভেতরে ঢুকে না, গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম বাহানা করে। পরে আজকে বাসায় এনে প্রচুর বকা দিয়েছি যে তুমি কয়দিন পর পর এইসব কেন করো। তো এই যে আজকে অনেকগুলো কালার আমি একটা সেট কিনে দিয়েছি। পরে বাসায় এসে খুব কান্নাকাটি করেছে, বলেছে সরি, আর কখনোই করবে না। তো শবে বরাতের জন্য একটু হাঁস রান্না করব চিন্তা করছিলাম। তো হাঁসটা আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছিল, তো আমাদেরও দিয়েছে। তো হাঁসটার মধ্যে প্রচুর লোম লোম ছিল আর কি, উঠাতে বারোটা বেজে গেছে। তো আমি আবার এর মধ্যে আবার দুপুরবেলা বাচ্চাটা তো বিকেলবেলা চলেই আসলো, গতকালকের ভিডিও সাথে আজকেরও ভিডিও ছিল, একসাথে এই ভিডিওটা করেছি। তো এটা গতকালকে দুপুরবেলা আমার হাজব্যান্ড আবার মাছ পাঠিয়ে দিয়েছিল, সাথে মুরগিও পাঠিয়েছিল। তো মাছটাকে কেটে ধুয়ে রেখেছি, কারণ রোজার মাস যেহেতু সামনে আর বেশি দিন নেই। আর মলা মাছটা সাথে সাথে কুটলেই ভালো হয়, দেখা যায় পরে কাটাকাটি করলে ঝামেলা হয়। পরে আমি হাঁস রান্না করলাম, এখানে দুইটা হাঁস ছিল। তো হাঁস রান্না করেছিলাম একটু নারিকেল বাটা দিয়ে আমি হাঁসটা রান্না করেছি, খেতে খুব ভালো লেগেছিল। আমরা রাতের বেলা এটা রুটি দিয়ে খেয়েছি, আর রয়ে গিয়েছিল পরে দুপুরবেলা পরের দিন আর কি আজকের দিন। তো আজকে যেহেতু স্কুল বন্ধ ছিল, সকালবেলা পাউরুটি ডিম দিয়ে নাস্তা হয়েছে, সাথে চা করেছিলাম। আর দুপুরের জন্য একটু চাপা শুটকি ভর্তা নিয়েছিলাম সাথে, আর করেছিলাম হচ্ছে গিয়ে খিচুড়ি আর হচ্ছে হাঁস ভুনা। তো গতকালকে হাঁস ভুনাটা থাকাতেই একটু উপকার হয়েছে আর কি। তো আজকের দিনটা একটু ফ্রি কাটিয়ে কাটাতে পারলাম। তারপর আমার হাজব্যান্ড চলে গেল শুকনো বাজার আনতে, আর রোজার তো বেশি দিন নেই, এজন্য এগুলো লিস্ট করে দিলাম যে আজকে গিয়ে এগুলো নিয়ে আসো, অফিসও বন্ধ আছে, বাচ্চাদের স্কুলও বন্ধ আছে, প্যারা কম। তো আমি সব লিখে দিয়েছি, সব কিছু নিয়ে আসছে। এখানে হলুদ, মরিচ, ছোলা, তারপর রিন পাউডার, চিয়া সিড তো রেগুলার খাই, এটা লাগেই। তারপর বাচ্চাদের জন্য বাদাম, আবার অনেক সময় অনেক ক্ষেত্রেই লাগে এই বাদামটা। তারপর নিয়ে আসছিল খেজুর, খেজুর তো লাগবেই। নুডলস নিয়ে আসছে, নিয়ে আসছিল লবণ। তারপর হচ্ছে গিয়ে এই যে এই ফেস ওয়াশটা নিয়ে আসছি, এই ফেস ওয়াশটা আমি বরাবর অনেক বছর হয়েছে দিচ্ছি। তারপর বডি ওয়াশ, শ্যাম্পু, একটা ট্যাং, সয়াবিন তেল, ভিমবার লিকুইড, তারপর হচ্ছে গিয়ে Maggi sauce, soya sauce, vinegar এই টাইপের জিনিসপত্র আনা হয়েছে। দুধে চায়ের দুধ আনা হয়েছিল, তারপর পোলার চাল আনা হয়েছিল, শুকনো বাজার আর কি যেগুলো লাগে সব কিছুই নিয়ে আসা হয়েছে। তো এগুলোকে সব গুছিয়ে রেখেছি। তো বাচ্চারা বায়না করছিল যে আজকে একটু নুডলস খাবে সবজি দিয়ে। তো ওরা আবার ব্রোকলি আর গাজরটা দিয়ে নুডলস খেতে খুব বেশি ভালোবাসে। তো ভাবলাম একটু নুডলস করে দিই। তো ব্রোকলি আর গাজর দিয়ে নুডলস করে নিচ্ছিলাম। তো আমি এখানে একটু এটা দিয়েছি রসুন আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ কুচিটা দিয়ে আমি একটু চিকেনটাকে ব্লেন্ডার করে দিয়েছি। তারপর একটু হালকা ভেজে নিচ্ছিলাম লবণ দিয়ে। তারপর ডিম দিয়েছিলাম দুটা, ডিম দিয়ে তারপর আবার ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু সয়া সস, একটু ম্যাগি সস আর হচ্ছে গিয়ে একটু সস দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। নাড়া হয়ে গেলে তারপর আমি একে একে সবগুলো নুডলস দিয়ে দিচ্ছিলাম। নুডলসগুলো দিয়ে আবার লবণ দিয়ে আর দিয়েছিলাম ম্যাগি যেই মশলাটা থাকে আলাদা করে কিনে রাখি আমি সবসময় নুডলসের ক্ষেত্রে এটা ব্যবহার করি, খেতে খুব ভালো লাগে। তো ওটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর নুডলসটা রান্না করে বাচ্চাদের দিলাম। আবার হুজুর এসে পড়েছিল, হুজুরকেও দিলাম। এই তো আমার ছোট বাবা যান খাচ্ছে আর কি। সবাই মাশাআল্লাহ বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।